বাংলায় বলে তো বাংলায়।
Hey guys, welcome to our channel Blogger Sanjoy. तो गाइस आज दो कपल भाग के शादी कर रहे हैं, तो हम और हमारा बीबी जो आप लोगों का भाभी है उन लोगों का साथ दे रहा हूँ। तो गाइस देखते रहिए किस तरह का उन लोग भाग के शादी कर रहे हैं। तो हमारा ब्लॉगर चैनल पे बने रहिए और उन लोगों को शादी दे के घर तक लाने का जो पूरा ब्लॉग है आप लोगों का सब दिखाऊंगा। तो गाइस साथ में रहना और देखते रहना। Hi friend, welcome to our channel Blogger Sanjoy. তো ফ্রেন্ড আমাদের কোণে রেডি এবং আমার এই ভাই রেডি আছে। এখন আমরা যাচ্ছি, এখন আমরা যাচ্ছি বিয়ে করাতে, ঠিক মন্দিরে যাব শ্যামনগর। তো ফ্রেন্ড সঙ্গে থাকো এবং দেখতে থাকো। তো ফ্রেন্ড আমাদের গাড়ি রেডি, তো আমরা এখন যাচ্ছি মন্দিরের দিকে আস্তে আস্তে করে।
এখন বাজে কটা?
এখন বাজে ঠিক 4:30। তো মন্দিরের দিকে যাচ্ছি। তো ফ্রেন্ড দেখতে থাকো আমরা কিভাবে কি করছি। এটা হচ্ছে একটা মানে খুব আনন্দদায়ক বিয়ে, যেটাকে বলা হয় দীর্ঘ বহু বছরের ভালোবাসার পর একে অপরকে পাওয়া, তার যে আনন্দ, সে আনন্দের প্রতিক্ষণ, অনেক দিনের ভালোবাসা। আমাদের গাড়ি এগিয়ে চলেছে। এই যে সামনে মেয়ের বাবা দাঁড়িয়ে আছে, আমরা ওনাকে রিসিভ করে নেব। আর মুকুলদার শরীরটা খুব খারাপ হওয়াতে মুকুলদা আমাদের সঙ্গে যেতে পারলো না, তো আমাদের দুর্ভাগ্য এটা।
কোনটা ভালো?
যেটা আমি তো যেটা ভালো বোঝেন সেটা।
শ্যামনগর। শ্যামনগর? হ্যাঁ। কালীঘাট অনেকটা দূর হয়ে যাবে।
তো আমরা শ্যামনগরের পথে এগিয়ে চললাম। এখন আমরা কালীতলা ছাড়ছি। তো গাইজ আমরা ফাইনালি চলে আসলাম শ্যামনগর। গাড়ি থেকে নামলাম, একটু অপেক্ষা করতে হবে কারণ এখনও মন্দির খোলেনি। তো আস্তে আস্তে করে আমরা মন্দিরের দিকে এগিয়ে যাব। হ্যাঁ, আর এখানে সময় পাস করার জন্য গঙ্গার পাড়ও আছে, তো গঙ্গার পাড়ে ভাবছি একটু গিয়ে বসবো।
তো গাইস সঙ্গে থাকো এবং দেখতে থাকো ব্লগার সঞ্জয়।
তো গাইস এখন বাজে প্রায় 6:30। তো আমরা এখনো বিয়ের মণ্ডপে পৌঁছাতে পারিনি, স্টিল আমরা গাড়ির মধ্যেই বসে আছি।
হ্যালো গাইস, আমরা কারা? হ্যালো গাইস,
এখনো কিছু কমপ্লিট হয়নি। তো বাইরে দেখতে পাচ্ছ রোদ্দুরও বেরিয়ে গেছে আমাদের।
গাইজ আমি 12 ঘন্টার উপরে জেগে, আমি এখনো ঘুমাইনি, আমার খুব ঘুম পাচ্ছে।
তো আমরা ভাবছি 1 ঘন্টা আপাতত ঘুমিয়ে নেবো, তাই তো রীতি?
আমার বিয়ে করতে ইচ্ছা করছে না আর।
এখন বিয়ে করতে আর ইচ্ছে করছে না, চ বাড়ি ব্যাক করি।
চলো কাল বিয়ে করবো।
এই দেখো পুরোহিত এখন বলছে টাকা দিন দাদা, টাকা, টাকা ছাড়া কোনো কথাই নেই। এদিকে মেয়ের বাবা বেচারা অস্থির হয়ে গেছে, কখন যে হবে। আসলে সারা রাত সে ঘুমায়নি। আর আমরা যে ক্যামেরার পেছনে এত কথা বলছি না, আমরাও না ঘুমিয়ে জেগে জেগে কি কষ্টটাই না পাচ্ছি।
বিশেষ করে আমি আর তুমি।
বিশেষ করে তো আমাদের ঋত্বিক কিন্তু একটু ঘুমিয়েছে, হ্যাঁ, আর যে ব্রাইডাল ব্রাইড আজকে, সে কিন্তু ঘুমায়নি, 12:30 থেকে মেকআপ করেছে। তো এখন কি হয়েছে, গরমের মধ্যে মেকআপ আস্তে আস্তে গলতে শুরু করেছে, জানি না লাস্ট অবধি কি থাকবে, যাওয়া অবধি। আর এইদিকে দেখেন আমার বড়মশাই ওই যে কোমরে হাত দিচ্ছে, আর এইদিকে কালো কাকুকে দেখেন, বাবা ভুঁড়িটা বের করে বলছে দাদা এই টাকা লাগবে। তো আমার বর বেচারা কনফিউজ হয়ে গেছে।
আর আমরা গরমের মধ্যে এসিতে।
দেখুন এইদিকে কি হলো, পুরুত মশাই আপোষে কথা বলছে, দাদা এই টাকাতেই হবে, ওই টাকাতেই হবে। আর কালো কাকুটা কি লাভ পাচ্ছে বলুন তো, কমিশন খাবে মালটা শিওর। এ পুরুত মশাই পালিয়ে যাচ্ছে, এ তো বিয়ে দিয়ে দেবে তারপর তো যাবে রে। এ আবার কোন কাকা আসলো এদিকে ঘটি মটি নিয়ে। চলো এরপর আরো দেখতে থাকি কি হচ্ছে।
তো গাইস বিয়ের মালা নেওয়া হলো, শ্যামনগর থেকে বিয়ের মালা নেওয়া হলো। এই যে শ্যামনগর বিয়ের মালা কেনা হয়ে গেল। তো গাইস ফাইনালি টোপর নেওয়া হয়ে গেল। তো গাড়ি থেকে রিয়া নামলো, ঋত্বিক নামলো।
মাধবম নমো মাধবম নমো মাধবম। হাত জোর করে এইদিকে তাকান, এইদিকে তাকান, বলো নম সাধু ভবানাস্থান। তুমি হাত জোর করে বলো নম সাধ্যমাসে, বলো নম অর্চ্যস্বামী ভবন্তম, বলো নম অর্চয়। তারপরে হাত ওইখানটা।
ধরেন আর এই একটা ফুল হ্যাঁ। বিষ্ণু বিষ্ণু নম তৎসতদ্দা। বৈশাখ মাসে মেষ রাশিস্থ ভাস্করে শুক্লপক্ষে প্রতিপদান তিথৌ বিষ্ণু কাশ্যপ গোত্রস্য, আপনার নাম বলেন কাশ্যপ সর্দার, কাশ্যপ গোত্রস্য পিতু, হ্যাঁ আপনার বাবার নাম তো নাম কি? দ্বারা দুরাধর্ষ নিত্যপুষ্ট করিষিণী ঈশ্বরী সর্বভূতানাং তামিয়প্য অব্যয়স্য নম অনেনা গন্ধেনা শুভ গন্ধাদি বাসন মস্তু। ছেড়ে দেন। শুভ গন্ধাদি বাসন মস্তু।
তো গাইজ দেখো কত লোক দেখতে এসছে সবাই মিলে।
আমাদের মন্দিরটা তাহলে উদ্বোধন হলো, ভালো হলো। প্রথম প্রথম বিয়ে নিয়ে এলো।
দে একটুখানি নিয়ে মাটি নিয়ে
কেন শ্যামল
যেত এই মাটি
সে তো সে মন্দিরে হওয়ার পরে, নতুন মন্দির হওয়ার পরে এই উদ্বোধন।
নতুন মন্দির করা একটা এর মধ্যে তুলোর মধ্যে আছে নাকি?
না, আমি আনছি ভালো।
হাত করে নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় জগহিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপসম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হরাহরি। নমো শ্রী নমো শ্রী নমো শ্রী। আচ্ছা, এবার উঠে একটুখানি এটা মালা বদল করতে হয়, তারপরে আবার একটু বসে। হ্যাঁ, আবার করো। হ্যাঁ, আবার সালঙ্কৃতায় কন্যায় নমঃ। এতে গন্ধপুষ্পে স্বচ্ছদন সংস্কৃত উপকরণ সালঙ্কৃতায় কন্যায় নমঃ। ততস্মৈ স্বচ্ছদন সংস্কৃত উপকরণ সালঙ্কৃত কন্যায় নমঃ।
দেখো দিদিভাইরা ছাতা নিয়ে দেখতে এসছে,
এতে গন্ধপুষ্পে
আর এক দিদিভাই ধান দুব্য নিয়ে আসছে।
ততস্মৈ কন্যায় নমঃ। এতে গন্ধপুষ্পে স্বচ্ছন্দ সংস্কৃত প্রজাপতি দেবতাকায় নমঃ।
হ্যাঁ, ধান দুব্বা লাগবে তো। ওই দুব্বা তুলছো?
এতে গন্ধপুষ্পে, হ্যাঁ, এই নে, এই নে।
এই নাও, আর দুটো দুব্বা তুলে দাও। কি তুলছিস একটুখানি?
এই
একটা শঙ্খ দাও,
নিয়ে আসো না ঘর থেকে।
এতে গন্ধপুষ্পে দেবতা দেবতাকে
ওই যে কাকিমার নিয়ে আয় তো।
শঙ্খ আনতে যাচ্ছে দিদিভাই।
বিষ্ণু বিষ্ণু নম তৎসদগ্ধ বৈশাখ মাসে কৃষ্ণপক্ষে ভাস্করে প্রতিপদায় তিথৌ বিষ্ণু কাশ্যপ গোত্র অসীম মজুমদার দাস কাশ্যপ গোত্রস্য।
ওরা দুব্বা তুলতে তুলতে কি তুলছে?
তোমার বাবার নাম কি?
আমরা পুজোর সময় কত দুব্বা এখান থেকে তুলি।
ঠাকুরদার নাম দীনেশ রায়। আচ্ছা, দাস
আমাদের এই মন্দিরে কিন্তু অমাবস্যায় পুজো হয়, প্রতি অমাবস্যায়।
তাই
হ্যাঁ,
কাশ্যপ গোত্রস্য দীনেশ রায় দাস। হ্যাঁ, ঠিক আছে, দাস। আপনি হ্যাঁ বলুন, আমি যেটা বলছি, কাশ্যপ গোত্রস্য দীনেশ রায় দাসস্য পৌত্র কাশ্যপ গোত্রস্য মুকুল দাস রায় দাসস্য
এটাই ভালো। হ্যাঁ, মেয়ে ছেলে, ছেলে ছেলে দাদা।
ছেলে।
হ্যাঁ,
দাদা বৌদি।
হ্যাঁ, আমাদের এরকমই হয়েছে। হ্যাঁ, আমাদের তো অনেক ছোট বয়স, আমাদের ওর তখন ও মাধ্যমিক দিতে গেছে অনেক অনুষ্ঠান করে।
বুক দেখতে পাচ্ছে না, বুক পরিষ্কার।
এবার সিঁদুরটা বার করো। সুন্দরচ্ছস্য পতান্ত ঘুরিয়ে ঘুরিয়ে হিরণ্যপবা পশু মপশু জীবনতে অনেনা সিন্দুরনা শুভ গন্ধাদি বাসন মস্তু যোগাদেন। অল্প একটু করে দাও। হ্যাঁ হ্যাঁ, নম সুন্দরস্য পতন্ত হিরণ্যপবা পশু অপশু দুর্গণতে অনেনা সিন্দুরনা শুভ গন্ধাদি বাসন মস্তু। হিরণ্যপবা পশু মপশু দুর্গণতে অনেনা সুন্দরনা শুভ গন্ধাদি বাসন মস্তু। ওটা তাকাবে না, এটা টেনে দাও। হ্যাঁ, কাপড়টা টেনে দাও একটুখানি, গামছাটা। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি বিনাশায় শক্তিভূতে সনাতনে গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থে পরিত্রাণে পরায়ণে সর্বশক্তি হরদেবী নারায়ণী নমস্তুতে। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপসম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হরহং। ওম প্রাণশক্তি ওম স্বস্তি স্বস্তি
হ্যাঁ
আচ্ছা, এই সিঁদুরটা না নিয়ে যাও, এটা নিয়ে যাও, দরকার
হ্যাঁ লাগবে, এটা নিয়ে যেতে হবে।
একদম।
ওই ব্যাঙ্ক সময় তো মুড়ে নিয়ে যাও।
হ্যাঁ,
আচ্ছা দাদা,
তো আমাদের বিবাহ এখানে সম্পন্ন হলো মন্দিরে। এবার আস্তে আস্তে করে আমরা বাড়ির দিকে এগিয়ে যাব। এখানকার মানুষজন খুব আনন্দিত এবং খুব ভালো, খুব আগ্রহী, খুব উৎসাহী। দেখো তারা প্রত্যেকে এসছেন, পার্টিসিপেন্ট করেছেন।
এখন তো আইনের নানা রকম ঝামেলা আছে। আর ওটা পরে কথা বলছি, পরে কথা বলছি। কে বলেছে
বসো।
আমি তো মন্দিরে।
সেটা না।
এটা তোমরা আবার আমার তরফ থেকে দিলাম, ঠিক আছে?
আচ্ছা, আমি যেটা
এটা তোমরা সবাই মিলে
এটা কি
বলছি
মিষ্টি খাবে
মন্দিরের জন্য দিলেন তো?
আমি
না, মিষ্টি খাবে তোমরা। মন্দিরের জন্য দেওয়া হয়েছে আলাদাভাবে, ঠিক
ওহো ঠিক আছে।
আমার যেটা কথা হচ্ছে, আমি নেতাজির সঙ্গে কথা বলেছি, এখন যদি তোর হাতে দিই,
মন্দিরের জন্য আলাদাভাবে দেওয়া হয়েছে।
হ্যাঁ আমার হাতেই দেবা, মন্দিরেরটা আমার হাতে।
দাঁড়া আমি নেতাজিকে জিজ্ঞাসা করে নিই, তারপরে।
জিজ্ঞাসা করো, দেখো আমার হাতেই দাও মন্দিরেরটা,
হ্যাঁ, আমি জিজ্ঞাসা করে নিই।
অস্পত দাস বলে বলো।
কারণ আমরা পুজোটা করি তো।
পুজো করিস বলে না, মন্দির উন্নয়ন কল্পে তো ওদের হাতে থাকে, ছেলেদের হাতে থাকে।
না না সেটা না, আমরা অমাবস্যা পুজোর জন্য এটা নিচ্ছি, এটা অমাবস্যা পুজোতে লাগবে।
আচ্ছা ঠিক,
দাঁড়া আমি জিজ্ঞাসা করে নিই, নিশ্চয়ই আমি দিয়ে দেবো, তোর টাকা আমি দিয়ে দেবো।
হ্যাঁ বলো, যে বিশাখার হাতে দিয়ে দিচ্ছি। হ্যাঁ বলে দাও।
এই 3000।
তুমি কে হও? বান্ধবী?
না
তো গাইজ এবার আমরা বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি, গাড়িতে বসে গেছি।
বক্সটা আছে, থাক না, কি হয়েছে, পরে চলো।
তো গাইজ দীর্ঘ 9 বছরের ভালোবাসার পর আজকে ফাইনালি ওরা একে অপরকে পেয়ে গেল, আর আমরা খুবই আনন্দিত। ঠিক, তো আস্তে আস্তে করে আমরা এবার বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি। তো গাইজ তোমরা সঙ্গে থাকো এবং দেখতে থাকো। তো গাইজ আমরা শ্যামনগর রেলগেটটা পার হলাম, এবার চলে আসলাম রাস্তায়।
চলে আসলাম রাস্তায়।
হ্যাঁ, তো মেন রোড ধরে আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছি আমরা।
আচ্ছা মনকে তুমি এটা ধরো, আমি ওটা দিয়ে খাচ্ছি আপাতত।
আমার গাটা গোলাচ্ছে প্রচন্ড।
কি এটা?
হ্যালো, কথা বল, কথা বল, ধরেছি তো।
সো গাইস, আমরা ফাইনালি বিয়ে করিয়ে বাড়ির দিকে রওনা হতে চলেছি, একদম কাছে গেটের কাছে চলে এসেছি, মানে একদম সেকেন্ড সেকেন্ড।
আর অল্প কিছু সময়ের মধ্যেই আমরা পৌঁছে যাব একদম বাড়ির দুয়ারে।
তো তোমরা দেখতে থাকো কিন্তু, হ্যাঁ, আর ব্লগের সাথে থেকো, পুরোটাই দেখো।
হ্যাঁ দেখো আমরা কতটা এনজয় করছি।
হুম,
গেট ধরা হচ্ছে, দেখো গেট ধরা, পয়সা ছাড়া কোনো কিছু হবে না। এই তো আবার সেই চিত্তদা, সকাল সকাল চিত্তদা।
আরে লুঙ্গিটা দেখা।
লুঙ্গি ড্যান্স, লুঙ্গি ড্যান্স, এই চিত্তদা।
হ্যাঁ, ও আমি তো বিয়া দিয়ে আইলাম। এই এখন তোমার ছেলের দায়িত্ব, এখন এনামে ধরে এলাম, ইনি দিয়া দিছে, বাড়ির সামনে এসে তুমি বোঝাবা।
তুমি কোন দলে ঠিক করে বলো তো।
হ্যাঁ, আমি দুই দলে।
বললে হবে না,
হ্যাঁ আমরা দু দলে।
হ্যাঁ,
হ্যাঁ মেয়ের সাক্ষী আধার কার্ড দিয়ে এসছি, ভোটার কার্ড আধার কার্ড দুটোই।
তেরে নিচে
ওদের দাঁড় করো এখানে, এইখানে ভাই।
এই চিত্রদা, সরো দেখি, সরো, 10 হাত দূরে সরো।
সারাক্ষণ তো কেলে এখন আর কি দেখবা?
হ্যাঁ,
এই মামি বলে দে, বলে দে।
এই তো ধান দুপুরটা মাথা।
হ্যাঁ একটু দাও। হ্যাঁ
বুকে দাও।
গলায় মালাগুলো দে। গলায় মালাটা পরবি তো, মালাটা পর, টোপরটাকে খুলে না, টোপরটা।
এবার ধান দুবো মাথায় দাও।
হ্যাঁ সবাই তো দিতেই হবে। হ্যাঁ হ্যাঁ তোলো। আমি তোমাকে ডাকতেই আছি।
দাঁড়ান একটুখানি দাঁড়ান।
বল, কিছু না বললে হবে?
বলতে হবে তো।
হ্যাঁ, ও তো করুক, তারপরে ওর মা একটুখানি।
নমস্কার করবি না, বড় বৌদি নমস্কার করবি না? ঠিক আছে, উপর থেকে নিচে বসতে হবে না।
এই যে তুই তো করি যেন না চলে আর, আমি বলে দিলাম। ভিতরে ধরে খুব মেদাবো। তুই তো করি করলে বল, তুই তো করি কিসের?
কথা বলে কি করে?
দাঁড়া, মা আসছে, মা
মা
হ্যাঁ, রীতা আসছে। না, দাঁড়া
মা আসুক।
মা আইতেছে, মা
এখন আপাতত নমস্কার কর। এই দাও দাও দাও।
এই তো।
বাহ বাহ,
বিউটি বিউটি।
ভিডিও কল কর, তা দেখতে পারবি তো। ভিডিও কল করতে পারে। দোয়েল দোয়েল দোয়েল। হ্যাঁ, করো করো।
বাড়ির বড় বউ, বড় বউ বাড়ির। করো, দাও, দাও, দাও।
লেটেস্ট জেঠি, লেটেস্ট জেঠি ম্যাক্সি
করো।
হ্যাঁ,
আশীর্বাদ করো, ওরা সুখে শান্তিতে থাকুক।
হ্যাঁ।
কর তাড়াতাড়ি।
এইটারই করবা। ওনারে কইছে এইটারই করবা। ওই যে কি করে
করবে তো।
ওই পদে বেরিয়ে দাও।
ওই বৌদি ভিডিও করছে।
সঞ্জয় দা 1500 টাকা দিলে কাল কত ভাড়া জিজ্ঞাসা করো।
বলছি গ্যাসটা নিবে।
ছোট ছোট মামি।
ভাগনা বাগনি সবই তুই। কতবার
যা, সবার বড়দের আশীর্বাদ নে। যাও আগে আগে।
ঠিক আছে মা, সুখেরও ভালোভাবে সুন্দরভাবে সংসার।
হ্যাঁ,
আর কিছু করতে হবে না, আমারও করছিস, আর লাগবে না।
মামি কর, মামি কর।
না বাবা, তোরা ভালো করে থাকো, এইটাই চাই। তোকে উচ্চ শান্তি যদি দেখতে পাই জেঠিরও করে।
আচ্ছা হয়েছে।
এই একটা
এত
কথা বলছিস কেন?
কি হয়েছে?